হ্যাঁ এভরিওয়ান, কেমন আছে সবাই? দেখো আমার বাড়ির সামনেই ওয়ার্কশপ, কাজ চলছে এখানে। এত গাড়ি আসে এখানে, বিদেশে তো জানোই গাড়ির এভরিথিং অল পারফেক্ট রাখতে হয়। বাই চান্স কখনো যদি কোনো পুলিশ রাস্তায় তোমাকে চেক করার জন্য রাখে, মানে স্টপ করে, তখন যদি তোমার একটা কিছু প্রবলেম থাকে বা ঠিক নেই ডেট বা যাই কিছু হোক হোল গাড়ির, তখন তোমার অনেক বড় অ্যামাউন্টের একটা জরিমানা করে দেবে। সো that's why সবাই নিজের গাড়িগুলিকে পারফেক্ট রাখার চেষ্টা করে। আর এই ওয়ার্কশপটা ভেরি ওয়েল নোন, তাই অলওয়েজ বিজি থাকে। এই ওয়ার্কশপটার উপরে দেখো অরেঞ্জ গার্ডেন, এটা কিন্তু পোড়া ওয়ার্কশপ, বাইরে থেকে বোঝা যাচ্ছে না, ভিতর পর্যন্ত রুম অনেক লং। আর ওপরে এই অরেঞ্জ গার্ডেনটা করেছে। এই অরেঞ্জ গার্ডেনের ওনার আজ অরেঞ্জগুলি সব পেরে নিল, এই যে পলিথিনের ভিতরে সব ঢোকাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সানি ওয়েদার আজ, বিউটিফুল ব্রাইট ডে, ওসাম লাগছে, আকাশটা blue and white some clouds, and দেখো গ্রিন, খুব ভালো লাগছে। কোল্ডনেসটা এই ওয়েদারটা দেখলে বোঝা যায় না, but cold with a sunny day. Hi everyone, how are you? সকাল সকাল বালকনিতে এসে পড়েছি তোমাদের সঙ্গে গল্প করতে আর মর্নিংটা শেয়ার করতে। আমি নিয়ে নিয়েছি matcha tea with brown sugar. চলো দেখো মর্নিংটা দেখছো, খুব বিউটিফুল, ও মাই গড। সামনের বাগান থেকে অরেঞ্জগুলো পারলো লেডিটা, অরেঞ্জগুলো লুকিয়ে টুকিয়ে ব্যাগে রাখলো, দেখলাম কি বিউটিফুল লাগছে দেখতে, মাই গড। সামনে কার ওয়ার্কশপ হিউজ, এখানে কাজ হচ্ছে, এরকম সাউন্ড হয় ওই গাড়ির যে চাকা ওসব, তারপর টায়ার ওগুলি সব চেঞ্জ করে আর অনেক কাজ করে। বিগ, অনেক ফেমাস ওয়ার্কশপ এটা। এই দেখো ট্রলি নিয়ে সকালে মর্নিং এ লেডিরা বাজারে বেরিয়ে যাচ্ছে, সুপার মার্কেটে যাবে। সেম এই কালারের একটা ট্রলি আমার আছে তিগোতার। আমাদের এই বিদেশে একটা জিনিস, যার যার কাজ নিজে করে খেতে হয়, ইউনো, আর এতে এতে কোনো লজ্জা নেই। যার যার কাজ সে করবে, সেতে তাতে আরো সে সম্মানিত হয়, প্রাউড। সবাই বলে হ্যাঁ সে অনেক কাজের, এটাকে খুব সম্মান করে বিদেশে, ইউনো। আর সামনেই আমার বাসার সামনে আমার ফ্রেন্ড আছে, নেইবার, আমার ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড, ও হচ্ছে জেসিকা। মর্নিংয়ে বেরিয়ে সামটাইম ওর সঙ্গে আমার ওর, ওর বারান্দা থেকে আমার বারান্দায় দেখা হয়, আমরা হাই দেই, চাও দেই। আর ওর নিচে একটা ছোট অরেঞ্জ গাছ আছে, ও ভর্তি হয়ে অরেঞ্জ ধরে আছে, দেখতে পাচ্ছ মেবি তোমরা। আর পাশে প্যানেলোপি, নিচে মেবি ওটা প্যানেলোপি নিচে, উপরে ল্যালি শুয়ে আছে। এখানে একটা লেবু গাছ আছে অনেক বড়, হিউজ লেবু গাছ, ফুল অফ লেবুতে থাকে ভরা। যখন লেবু পাড়ে নেইবারদেরকে সবাই শেয়ার করে লেবুগুলি, আমাদেরও দিয়েছে এক পলিথিন ভরে। আমার নিচের ফ্ল্যাটে থাকে একজন, ওকে দিয়েছে। সো এখানে সবাই সবাইকে খুব ভালোবাসে। গাছের জিনিস, গাছের ফল ফ্রুট এগুলি শেয়ার করে সবাইকে। আমিও মাঝে মাঝে কিছু রান্না করি যে আমার দেশি খাবার, ধরো সেমাই, পায়েস, মানে আমাদের দেশীয় যে খাবারগুলি পাশের ফ্ল্যাটে ওদেরকে আমি শেয়ার করি। এত খুশি হয়, মাঝে মাঝে ডেকে এনে খায়, তখন বলে কি একটু নিয়ে যাওয়া যাবে, মানে বাসায় ওরা আছে ওদের দেবে। বলি হ্যাঁ, বাটিতে করে দিয়ে দিই। আবার সামটাইম বাসায় নক করে গিয়ে দিয়ে আসি। এত খুশি হয়, বলে তোমার দেশি খাবার এত টেস্টি, আমাদের সুইট অন্যরকম, তোমাদের সুইট আরো আরো ডিফারেন্ট। বলি হ্যাঁ, আমাদেরটা তো তুমি খাওনি, আরো অনেক টাইপের সুইট আছে, যখন করি খাওয়াবো তোমাদের। খুব খুশি হয় সবাই। কথা বলতে বলতে টিটাই নেওয়া হয়নি আমার। হুম, আর আমার সামনেই একটি ইন্ডিপেন্ডেন্ট হাউস আছে, এটা কমপ্লিটলি ভেঙে আবার করবে। আমি চাচ্ছি এটা যেন আরো দেরি করে ভাঙে, আরো দেরি করে করে, because city সেন্টারের ভেতরে এমন ইন্ডিপেন্ডেন্ট হাউস অনেক রেয়ার। আমাদের এই বিদেশে ইন্ডিপেন্ডেন্ট হাউস অনেক এক্সপেন্সিভ, আর এটা তো সিটি সেন্টারে দুই একটা এরকম আছে। তো এটা যাদের থাকে ওরা ট্রাই করে যেটা রেখে দিতে পারে। ওদের বাবা দাদাদের ছিল, এখন মেবি নাম্বার থ্রি জেনারেশন এখানে আছে। সো আমাদের দেশে ইন্ডিপেন্ডেন্ট হাউস কেমন আমি জানি না, বিদেশে খুব এক্সপেন্সিভ। এটা রাখতে পারলে ওদের জন্য খুব প্রাউড ফিল করে ওরা যে আমাদের সেই পুরোনো ইন্ডিপেন্ডেন্ট হাউস আমরা রাখতে পেরেছি। আর এখান থেকে গভর্নমেন্টটা খুব ট্রাই করে যে না, তুমি ভেঙে একই টাইপের বিল্ডিং করতে হবে। সো এই জন্য অনেক টাফ রাখাটা, অনেক ট্যাক্স দিতে হয়। দেখো ওই পাশে যে স্টেয়ার করে রেখেছে, সিঁড়ি করে রেখেছে, ওই পাহাড়ের ওই পার যেতে, ওপরে যেতে, আর ওই পার আবার উপরে উঠে আবার ওই দিকে নামার জন্য। তো দেখে কিছু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে পাহাড় দিয়ে ঘেরা, আমি পার হবো না। পর এরকম সিঁড়ি দেওয়া আছে ওই পার ওই পার যাওয়ার জন্য, আবার গাড়ির জন্য রোড, পায়ে হাঁটার রোড, এভরিথিং সব রোডই আছে। আর আমার আমার নেইবার, আমার ফ্রেন্ড নিজের সামনে এখান থেকে কাপড় পরছে, জেসিকা। জেসিকা, হ্যাঁ, নো তো <laughs> Ciao.
খুব মিশুক, I mean খুব ভালো, খুব ফ্রেন্ডলি। ভালো লাগছে তোমাদের দেখাতে পেরেছি আমার ফ্রেন্ডটাকে। ও বললো তুমি সকালে বেরোবে? আমি বললাম না, আমি এখন বেরোচ্ছি না। বলে যে আমি হাঁটতে বেরোবো, একটু হেঁটে আসবো, চলো যাই যদি যাও। বললাম না আমি আজকে যাচ্ছি না। বললো সরাই, অন্যদিন যাওয়া যাবে। ওরা আবার এরকম মাইন্ড করে না যে আমাকে বললে আমি যাব না, না ওরা তুমি কি চাও সেই জিনিস ওরা খুব রেসপেক্ট করে। ভালো লাগছে আমার ফ্রেন্ডটাকে তোমাদেরকে দেখাতে পেরেছি। সো তোমরা সবাই ভালো থেকো, টেক কেয়ার। আমি আমার যেটা এনজয় করতে থাকি, সেই পর্যন্ত তোমরা ভালো থেকো। বাই।